আল্লাহর নিয়ামতকে আল্লাহর সাথে সম্পৃক্ত করবেন, গায়রুল্লাহর সাথে নয়, নিজের বিচক্ষণতার সাথে নয়, এবং শুকরিয়া আদায় করবেন। আল্লাহর নিয়ামত যদি আপনি স্বীকার করে নেন যে আল্লাহ তুমি দিয়েছো, আল্লাহ, আল্লাহ তোমার নিয়ামত, আল্লাহ, হ্যাঁ, তুমি না দিলে আমার ক্ষমতা ছিল না আল্লাহ, এবং তোমার ছাড়া কেউ আমাকে দিতে পারে না রব্বুল আলামিন। যদি কারো মাধ্যমে আমার এহসান উপকার হয়ে থাকে, সেটাও তুমি আমার জন্য নিয়োজিত করেছো, হ্যাঁ, আমার অধীনে করে দিয়েছো, আমার ফেভারে তাদেরকে করে দিয়েছো। এইভাবে সবকিছু আল্লাহর সাথে সম্পৃক্ত করবেন, তাহলে হবে কি, আল্লাহ সন্তুষ্ট হবেন। দেখেন সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব, দুনিয়ার এমন কোন রাজত্ব ছিল যেখানে জিন জাতির ওপর রাজত্ব ছিল সুলাইমান আলাইহিস সালাম ছাড়া? হ্যাঁ, কত বড় রাজত্বের মালিক ছিলেন সুলাইমান আলাইহিস সালাম, তাই না? কদু ওয়াহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহরুন, সকালবেলা এক মাসের দূরত্বে বাতাসে বাতাস উড়িয়ে নিয়ে যাচ্ছে ভ্রমণ করতে, এরোপ্লেন লাগতো না, জি, কোনো যানবাহন লাগতো না। সন্ধ্যাবেলা আর এক মাস অন্যদিকে, সুবহানাল্লাহ। আর কত রকমের নিয়ামত। অহংকার ছিল না, শুকরি ছিল, নিজের বাহাদুরি দেখিয়েছেন, ক্রেডিট না, কি বলে, রব্বে আউজিনি, আল্লাহ আমাকে তৌফিক দান কর, আন আশকুরা নি'মাতাকাল্লাতী আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আমালা সালিহান তারদাহ ওয়া আদখিলনি ফি ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। রব্বে আউজিনি, আল্লাহ আমাকে তৌফিক দান করো। তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, নিয়ামতকে ভালো কাজে লাগাবেন, এই সাহায্য কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ আমাকে তৌফিক দান করো, আন আশকুরা নি'মাতাকাল্লাতী আনআমতা আলাইয়া, যে নিয়ামত দিয়েছো তার যেন শুকরিয়া আদায় করতে পারি, তুমি নসিব করো, আমার পক্ষে সম্ভব না। তুমি যদি এই হেদায়েত নসিব না করো, শক্তি সামর্থ্য না দাও। নবী সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য চাইছেন, দোয়া করছেন শুকরিয়া যাতে আদায় করতে পারেন সেই জন্য। আর শুধু আমার ওপর না আল্লাহ, ওয়ালা ওয়ালিদাইয়া, কারণ মানুষের ব্যাকগ্রাউন্ড মানুষকে সহযোগিতা করে। নবীর ছেলে নবী দাউদ আলাইহিস সালামের ছেলে, আল্লাহ আমার বাপ মাকে যে নিয়ামত দিয়েছো সেই নিয়ামতের আমি শুকরিয়া আদায় করি। অথচ বাপ মার নিয়ামত বাপ মা ভোগ করেছে, আপনি ভোগ করেননি হয়তো, কিন্তু না, তারপরে আল্লাহ আমার বাবা মাকেও যে নিয়ামত দিয়েছে তারও শুকরিয়া আমি আদায় করেছি। ওয়ান আমালা সলেহান তারদাহ, আর এমন যেন ভালো কাজ করতে পারি, নেক কাজ করতে পারি, যাতে তুমি সন্তুষ্ট হয়ে যা, রাজি হয়ে যা। আর কি, ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন, আল্লাহ তোমার রহমতে অনুগ্রহে আমাকে তোমার নেক বান্দাদের দলে শামিল করে নিয়ে জান্নাতি বানিয়ে দাও। আল্লাহু আকবার। এই পয়সা দিয়ে আমাকে শোধ করে দিও না, যা পয়সা দিয়ে দিয়েছি তোকে জান্নাত দেবো না, এইরকম হতভাগা করিও না। অসংখ্য লোক এমন হবে যে দুনিয়ার তুচ্ছ নিয়ামত দিচ্ছি। এই জন্য একটি হাদিস রয়েছে যে ইন্নাল্লাহা ইউতি দুনিয়া মা ইউহিব্বু ওয়া মান লা ইউহিব্বু, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও দুনিয়া দেন, আর যাকে ঘৃণা করেন আল্লাহর দুশমন তাকেও দুনিয়া দেন আল্লাহ রাব্বুল আলামিন। হ্যাঁ, ওয়ালা ইউতি দিনা ইল্লা মান আহাব্বাহু, আর দিন, হেদায়েত, জান্নাত একমাত্র ওকে দেবেন যাকে আল্লাহ ভালোবাসেন। আপনি তাদের দলে শামিল হওয়ার চেষ্টা করুন, আল্লাহ যেন তৌফিক দান করেন।